একটা জিনিস বাইর করবো, দেখেন একটু।
হ্যাঁ, বাই করো, মালগুনা বাই করে দাও, মালগুনা বাই করো। এই তো ঠিক আছে, ঠিক আছে, ভুট্টা বানা দাও। সাপ একটা, দুইটা, দুই পিস, তিন পিস। গাইসে, সব হলো গাইসা মাল। এই যে দেখুন, সব গাইসা মাল, গাইসে। ওজন কত হবো কাকা?
হ্যাঁ,
ওজন, হাইট
হাইট ভালো, খারাপ না।
1-1.5 কিলো হবো না?
লইয়া রাখুন না।
পিছলে পিছলে পিচ্চল পিচ্চল পিচ্চল।
সামনে এনে দেখা।
যারা কুইজা খাইতে চান রাব্বি কাকার লগে যোগাযোগ করবেন, লাইক করেন, শেয়ার করেন, কমেন্ট করেন, যা যা আছে বেক কিছুই করেন।
লাইক করেন, শেয়ার।
এই যে কুইছে। এই ভিডিও যদি আরো দেখতে চান আমাদের বন্ধু বান্ধবের কাছে আপনাদের শেয়ার করে দিন, চ্যানেল সাবস্ক্রাইব করুন। কাকা ঢুকে ফেলো এখন, ঢুকে ফেলো, ঢুকে ফেলো, সাপ সাপ।
বস্তা ঢুকাই দিলে
হ্যাঁ ঢুকাও ঢুকাও, হ্যাঁ এই তো
বস্তাটা একটু ধুয়ে নিই। এনে থাকলাম, বস্তাটা ধুয়ে নিই।
জ্বর বেশ বড়। সাপ ঢুকলো বস্তায়।